হায় হায় সর্বনাশ! দর্শক, সমন্বয়করা এখন হাসপাতালে ভর্তি, তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। আসুন আমরা বিস্তারিত ভিডিওতে দেখে নেই।
ময়মনসিংহের সরকারি আনন্দমোহন কলেজের শিক্ষার্থীদের দুই দলের সংঘর্ষে দশ জন আহত হয়েছে।
কিছু না কিছু তো আছে নিশ্চয়ই কমিটিতে। যদি তাই না থাকতো তাহলে কেন ভাই এই ক্ষমতার জন্য ছাত্রলীগ ছাত্রদল যেভাবে কামড়া কামড়ি করছে, ঠিক একই স্টাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন জায়গায়
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটির ব্যানারে সেই সব জায়গাতে কি পরিমাণ দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ, হামলা, পাল্টা হামলা চিত্র আমরা দেখছি, একেবারে অস্বাভাবিক।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়করা কঠিন ফাঁদে পড়ে গেছে, তারা মহাবিপদে পড়ে গেছে, সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আপনারা ভিডিওর থাম্বনেল এবং শিরোনাম দেখে ইতিমধ্যে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। দর্শক মণ্ডলী, তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো এক এক করে সম্পূর্ণ ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে কন্টিনিউ করতে থাকুন।
বরাবরই আমরা জানতে চাই কি আছে এই কমিটিতে? টাকা, ক্ষমতা, ক্ষমতার অপব্যবহার, কিছু না কিছু তো আছে নিশ্চয়ই কমিটিতে। যদি তাই না থাকতো তাহলে কেন ভাই এই ক্ষমতার জন্য ছাত্রলীগ ছাত্রদল যেভাবে কামড়া কামড়ি করছে, ঠিক একই স্টাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন জায়গায় আমরা এই কামড়া কামড়ির দৃশ্য দেখতে পাচ্ছি এবং খুব অবাক হচ্ছি যে তোমরা জুম্মা জুম্মায় ছয় মাস হয় না এখনো এই কমিটিকে কেন্দ্র করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এতদিন পর্যন্ত যা ঘটছে, আজকে কেন্দ্রীয় কার্যালয়ে তোমরা একে অপরের গায়ে হাত তুলেছ, তোমরা একে অপরকে রক্তাক্ত করেছ, তোমরা একজন আরেকজনকে হাসপাতালে পাঠাইছো। এই দৃশ্য কি তোমাদের কাছে মানুষ দেখতে চায়? প্রশ্ন উঠে আসে, কি আছে এই কমিটিতে? কিসের লোভে একজন আরেকজনের উপরে ঝাঁপিয়ে পড়ছো? আমরা নিন্দা জানাই এই ধরনের ঘটনাগুলোকে। এজন্য হাজার হাজার মানুষ আহত হয়নি, জীবন দেয়নি। রাজনৈতিক এজেন্ডা এক জিনিস, কমিটির সাথে কি কানেক্টিভিটি আমরা জানি না। যাই হোক, ঘটনা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজধানীর মিরপুরের থানা কমিটি নিয়ে দ্বন্দ্ব হয়েছে দুপক্ষের, আর এই ঘটনায় তিনজন আহত হয়ে বঙ্গবন্ধু মুজিব শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তারা চিকিৎসাধীন আছেন এই মুহূর্তে। গতকালকে রাত সাড়ে দশটার দিকে রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেখানে এই ঘটনা ঘটেছে। আহত কারা? মিরপুর মণিপুর স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী নাহিয়ান, ঢাকা পলিটেকনিকের ছাত্র শিক্ষার্থী রনি এবং সাফরান। প্রত্যক্ষদর্শীরা বলছে, মিরপুরের সাত থানা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি কমিটি ঘোষণা করা হয়। এরপর থেকে শুরু হয় আলোচনা সমালোচনা। বেশ কয়েকদিন ধরেই ঝামেলা চলছিল। এ নিয়ে আপনার পদপ্রত্যাশীদের বিরুদ্ধে চাঁদাবাজি এবং ছাত্রলীগ সংশ্লিষ্টতার অভিযোগ থাকায় পদ দেওয়া হয়নি। পদ না পাওয়ায় আগেই ঝামেলা করবে ঘোষণা দিয়েছিল তারা। যারা পদ পাননি তারা সন্ধ্যা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে এসে বাগবিতণ্ডা শুরু করেন। এতে উত্তপ্ত পরিস্থিতি হয়। এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। এই সময় বেশ কয়েকজন হাসপাতালে আপনার আহত হয়ে যান। এখন আমরা দেখছি যে আপনি প্রশ্নগুলো যদি দেখেন যে কি পদপ্রত্যাশীদের বিরুদ্ধে কি আছে, ছাত্রলীগ সংশ্লিষ্টতা, চাঁদাবাজি। তো খোদ সার্জিসে তো ছাত্রলীগের নেতা ছিল, হাসনা তো নেতা ছিল, ছাত্রলীগ করলে যে খারাপ, তাহলে তো সার্জিস হাসনাতের উপরেই তো প্রথমে অভিযোগটা আসে। তারা যদি অন্তরে বদলাই যেতে পারে তাহলে বাকিরা কেন বদলাইতে পারবে না? আপনি বাকিদের বেলায় কেন আস্থা রাখবেন না? প্রশ্নটা এখান থেকে কিন্তু এই যে যারা এখানে ভাগ বিতণ্ডা করতে আসছে তারা কিন্তু এই অভিযোগটাই তুলছে যে সার্জিস যদি আমার বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধুরা কান্না করতে পারে, আমরা তো এত কান্নাও করি নাই, কমেন্টগুলোতে আমি দেখছিলাম। তো তাহলে তারা কেন বদলাইতে পারে না? তারাও হয়তো বাটে বেড়া ছাত্রলীগ করছে, বিষয়টা কিন্তু এরকমই বোঝাচ্ছে। চাঁদাবাজির হিসাবটা আলাদা। ছাত্র আন্দোলনের সেল সম্পাদক বলছেন, কিছু লোক এসে মিরপুর থানায় যুক্ত হতে চায়, তাদের সাথে কথা কাটাকাটি হচ্ছে। এক পর্যায়ে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। কথা কাটাকাটি হচ্ছে, হাতাহাতি বা হামলার ঘটনা হয়নি বলে দাবি করছেন। কি পরিমাণ মিথ্যা কথা তোমরা শুরু করছো! এই যে ছবিটা আমরা দিলাম, এটা কি তাহলে বাবা শিখা গেছো? তোমরা যদি এরকম মিথ্যাবাজি করো, আগের সেই হাসান মাহমুদের মতন আওয়ামী লীগের সারা দিন রাত মানে টেলিভিশন অন করলে লোকটা প্রচুর মিথ্যা কথা বলতো মানুষ, এটা এটা তো অস্বীকার করার সুযোগ আছে। তো তোমরা এখন পাবলিক দেখতেছে তিনজন হাসপাতালে ভর্তি, ছবি আইছে, তুমি এসে বলতেছে যে না হাতাহাতির ঘটনা ঘটে নাই, তারা নাটক করে শুইছে, তাহলে তো সবগুলারে ধইরা মানে কি বলা হয় বাঁশ ডলা দেওয়া দরকার। অন্যদেরকে ফাঁসানোর জন্য তোমরা কেন শুইছো? তোমাদের কথা দিয়ে তোমাদেরকে কাউন্টার করার কিন্তু ইস্যুগুলো চলে আসতেছে। তিনজন ভাই হাসপাতালে, সাংবাদিকরা ছবি তুলে আনছে, সবগুলা গণমাধ্যমে আসছে, তুমি বলতেছো যে এখানে কথা কাটা করেছে, হাতাহাতি হামলার ঘটনা ঘটে নাই, তার মানে ওই তিনজন যারা হাসপাতালে শুইটা শুয়ে আছে নাটক বাজ, তো কারে ফাঁসাইতে চাচ্ছ তোমরা? বুঝাইতে পারছি? এখানে অনেক কিছু কিন্তু কানেক্ট হচ্ছে। যতদিন যাচ্ছে বৈষম্য বিরোধী কমিটিগুলো নিয়ে প্রত্যেকটা জায়গায় সমস্যা তৈরি হচ্ছে। আর আমি নিজেও বুঝি না এই কমিটির মধ্যে কি আছে। এরকম যদি ঘটতে থাকে তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মটা বিলুপ্ত হয়ে যাবে। এমনিতে তোমাদের মধ্যে বিভাজন, রাজনৈতিক বিভাজন, সকল কিছু মিলিয়ে অনেকটা কোণঠাসা অবস্থায় আছো তোমরা। এই কথাগুলো হয়তো সহজে কেউ বলবে না, সবাই তেল টেল মারবে, বাট আমরা তোমাদের চোখে আঙুল দিয়ে তোমাদের ভুলটা ধরিয়ে দিতে চাই যে এই বিষয়গুলোতে পাবলিক রিয়াকশন কি হচ্ছে, আস্থার জায়গা নষ্ট হচ্ছে। আরেকবার রাস্তায় ডাক দিলে দশজন মানুষ পাবা না, তোমাদের স্যালারি তো আসবে না। তোমাদের বিরুদ্ধে একে অন্যের বিরুদ্ধে অভিযোগ তুলতেছো, এক সপ্তাহ আলটিমেটাম দিচ্ছ, তুমি আরে বলতেছো যে ভাই তুই দায়িত্ব নে, আমি নেবো কেন, আপনি কি করেন? আপনারা রাজনৈতিক এজেন্ডা নিয়ে বাস্তবায়নের ব্যবস্থা শুরু করে দিচ্ছেন। যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত আমাদের শিক্ষার্থীরা ছিল, নারীরা, তারাও এসে আক্ষেপের কথা জানাচ্ছে। সো তোমাদের এই জায়গাগুলো নিয়ে কিন্তু নানান আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে। বেশি দিন লাগবে না এভাবে চলে ছাত্রলীগের ট্যাগ পাইতে। যারা পুরান ছাত্রলীগ তারা তো পাইবাই, নতুনরাও পাবা। ভালো থাকুন, সামনের দিকে এগুলাকে ফোকাস রেখে চল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা বিষয় আপনাদের সবাইকে একটু দৃষ্টি দিতে বলবো। বুর্জোয়া রাজনীতিতে, বিশেষ করে বাংলাদেশের মতন বুর্জোয়া রাজনীতিতে শাসক গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ, হামলা, পাল্টা হামলা, গ্রুপিং, লবিং, এগুলো তো আমাদের কাছে খুব পরিচিত দৃশ্য। যুগের পর যুগ, বছরের পর বছর আমরা এই চিত্র দেখে আসছি আওয়ামী লীগ বিএনপির বেলাতে। কিন্তু সেগুলো তো তৃণমূল পর্যন্ত তার শেকড় পৌঁছে গেছে, গ্রথিত হয়েছে।
এর বাইরে যে দলগুলো রয়েছে, আমরা কি অন্য কারো ক্ষেত্রে এমনটা দেখতে পাই? দেখতে পাই না। কিন্তু নতুন করে আমরা একটি জিনিস দেখছি, যেগুলো নিশ্চয়ই সবাইকে নোটিশ করেছে, নতুন যে রাজনৈতিক দলটি গঠন হতে যাচ্ছে বা আত্মপ্রকাশ করতে যাচ্ছে ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে সরকারের পৃষ্ঠপোষকতায়, আমি আজকে সরাসরি বললাম সরকারের পৃষ্ঠপোষকতায়, এতে আর কোনো সন্দেহ নেই। যাই হোক, সেই দলের আত্মপ্রকাশের আগেই, নাম ঘোষণার আগেই বিভিন্ন জায়গাতে যে বিভিন্ন ধরনের কমিটি গঠিত হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটির ব্যানারে, সেই সব জায়গাতে কি পরিমাণ দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ, হামলা, পাল্টা হামলা চিত্র আমরা দেখছি, একেবারে অস্বাভাবিক। কেন, কি কারণে এটি ঘটছে? কেন নিজেদের মধ্যে অভ্যন্তরীণ কোন্দল এরকম প্রকট আকার ধারণ করেছে? একেবারে এটা কি বলা যায়, চারা গাছও না, জন্মানোর আগেই এগুলো শুরু হয়ে গেছে নতুন এই রাজনৈতিক দলটি। যেমন এগুলো ঘটছে গত কয়েক মাস ধরে আমরা দেখছি। খুব সাম্প্রতিক সময় যদি আমরা বলি যে গত রোববার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে নতুন ঘোষণাপত্র উপস্থাপনের দাবিতে যে কর্মসূচি তারা নিয়েছে সাত দিন ব্যাপী, তার অংশ হিসেবে পিরোজপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আলাদাভাবে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করছিল। তাদের মধ্যে বিভক্ত দুই গ্রুপের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটল, হাতাহাতির ঘটনা ঘটেছে। তার আগের দিন শনিবার আমরা দেখলাম রাজধানী মিরপুরে কমিটি গঠনকে কেন্দ্র করে দুই গ্রুপ দ্বন্দ্বে জড়িয়ে পড়ল, হামলার ঘটনা ঘটল, সংঘর্ষের ঘটনা ঘটল, চারজন আহত হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি ভর্তি রয়েছে। আমরা চট্টগ্রামেও দেখলাম একই দিন এই লিফলেট কর্মসূচি বিতরণ কেন্দ্র করে সেখানেও এক গ্রুপ আর এক গ্রুপ হামলা চালালো, সেখানেও চারজন আহত হয়েছে। এরকম ঘটছে। আর কোনো কোনো জায়গায় তো কেন্দ্রের যারা সমন্বয়ক রয়েছেন তারা একাধিক জেলাতে কর্মসূচি পালন করতে গিয়ে তাদের নিজেদের মধ্যে অন্য পক্ষের হামলার ভয়ে বা দ্বন্দ্ব সংঘাতে তারা সেই সমাবেশগুলো করতে না পেরে ঢাকায় ফিরে এসেছে। এগুলো অনেক ক্ষেত্রে এক্সাম্পল রয়েছে। বিষয়টি হচ্ছে কেন, কি কারণে? কারণটি খুব পরিষ্কার। নতুন কোনো রাজনৈতিক দল আত্মপ্রকাশের আগে কিংবা আত্মপ্রকাশের পরে এ ধরনের কোনো ঘটনা ঘটেছে বলে আমার অন্তত জানা নেই। আর যদি ঘটেও থাকে দুই একটি, যা মানুষের চোখে পড়ার মতো নয়, কিন্তু এক্ষেত্রে ঘটছে। কেন ঘটছে?
যখন কোনো সংগঠন বা কোনো মানুষ, ব্যক্তিবিশেষ, তারা তাদের নিজেদের অনৈতিক ক্ষমতা সম্পর্কে নিজেরাই জেনে যায়, অনৈতিক শক্তি সম্পর্কে নিজেরা অতিমাত্রায় আত্মবিশ্বাসী হয়ে ওঠে, তাদের পতনটা তো অনিবার্য। তার আগে তাদের অভ্যন্তরীণ এ ধরনের চিত্র নানানভাবে ফুটে ওঠে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিংবা জাতীয় নাগরিক কমিটির ব্যানারে যারা আসছে বা আগে থেকে ছিল, তারা তো জেনে গেছে তাদের শক্তি সম্পর্কে। তারা সরকারকে চালায়, তারা যা চায় তাই পায়, তাদের পেশি শক্তি তারা মনে করে যে অনেক বেশি, তাদের ম্যান পাওয়ার, তাদের জনশক্তি কদিন আগে যা ছিল এখন প্রায় আস্তে আস্তে তলানিতে গিয়ে পৌঁছাচ্ছে। এর কোনোটি কি ভুল? এবং সবাই জেনে গেছে যে এই ব্যানারের অধীনে গেলে নিজেদের শক্তি আরও বৃদ্ধি পাবে, পদ পদবি নিতে পারলে তারা নিজেরা যা ইচ্ছে তাই করতে পারবে, ভাগ বাটোয়ারাতে সুবিধা হবে। হয়তো অনেকে ভাবছে যে এই দল তো সরকারে চলেই গেছে আগামী দিনে নির্বাচনের মাধ্যমে, তো অনেকে মন্ত্রী হবে, এমপি হবে, মন্ত্রী এমপি হাতাগুতা হবে, ইউনিয়ন পরিষদ থেকে উপজেলা পরিষদ, পৌরসভার বিভিন্ন জায়গায় কাউন্সিলর, চেয়ারম্যান হবে, এমন ধারণা তাদের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। আর এমন ধারা এমন ধারণা প্রতিষ্ঠিত হয়েছে বিধায় তারা একে অন্যকে কোনো প্রকার ছাড় দিতে চাচ্ছে না। এটাই বিপদ, ভয়ঙ্কর বিপজ্জনক অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। নচেত এই দেশে তো অনেক ধরনের কিংস পার্টি গঠন হয়েছে, অনেক, কই আমরা তো তাদের মধ্যে এই ধরনের কোনো সংঘাত সংঘর্ষ দেখিনি, এ ধরনের গ্রুপিং লবিং দেখিনি, পদ পদবীর জন্য কামড়া কামড়ি, হাতাহাতি, মারামারি দেখিনি। কিংস পার্টি তো দূরের কথা, অন্য যে কোনো রাজনৈতিক দল যেগুলো স্বাভাবিক অবস্থায় যারা যারা আত্মপ্রকাশ করেছে বা রাজনীতি শুরু করেছে, তাদের মধ্যেও আমরা এমন কোনো ধরনের দৃষ্টান্ত দেখিনি। আমি সাম্প্রতিক সময়ে একটি পার্টির কাউন্সিলের কথা এক্সাম্পল হিসেবে আনতে চাই। আপনারা সবাই জানেন যে এবি পার্টির কাউন্সিল হয়েছে, নতুন নেতৃত্ব সৃষ্টি হয়েছে। এই পার্টির বয়স তিন বছর, সাড়ে তিন বছর। আমরা কেউ এই দলটির মতাদর্শের সঙ্গে একমত হই কিংবা না হই, কিন্তু তারা কতটা সুশৃঙ্খল, কতটা গণতান্ত্রিক উপায়ে তারা একটা সম্মেলন প্রস্তুত করলো, একটা সম্মেলনের মাধ্যমে নতুন নেতৃত্ব নির্বাচিত করলো, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে তারা ডিবেটের আয়োজন করলো, কোন প্রার্থী কেন নিজেকে যোগ্য মনে করছেন সেটি তারা নিজেরা তুলে ধরলেন। যেহেতু এবি পার্টির আত্মপ্রকাশ ঘটেছে জামাতের মধ্য থেকে বেরিয়ে আসা একটি অংশের মাধ্যমে, আমরা অনেকেই হয়তো তাদের আদর্শের সঙ্গে একমত হতেও পারি, না হতে পারি, কিন্তু তাদের মধ্যে যে গণতান্ত্রিক চর্চার প্রক্রিয়া সেটিকেও আমরা অস্বীকার করতে পারবো না। তো এই জন্যই আমি এক্সাম্পলটি নিয়ে এলাম যে কিংস পার্টি বলি কিংবা সাধারণ কোনো পার্টির কথা বলি, এরকম কামড়াকামড়ি তো তাদের মধ্যে দেখিনি। কিন্তু এই যে নতুন কিংস পার্টিটি গঠন হতে যাচ্ছে ছাত্র ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে, সেটির ভবিষ্যৎ কি তা এখনই বলে দিচ্ছে। আমি একটু বলে রাখি, এই ছাত্র সমন্বয়কদের প্রতি আমাদের অগাধ আস্থা, বিশ্বাস, ভালোবাসা ছিল। তারা এককভাবে গণ অভ্যুত্থানের সৃষ্টি না করলেও তারা তো ছিল সামনে সারিতে, এটা তো সত্য কথা, কেউ অস্বীকার করতে পারবে না। কারা তাদেরকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসেছে, পেছন থেকে কে শক্তি জুগিয়েছে, পেছনে উদ্দেশ্য কি, আমরা সেই বিতর্কে আপাতত এখন যে মানে এই মুহূর্তে যেতে চাচ্ছি না। এর আগেও কথা বলেছি, যাই হোক, ছিল তো তারা সামনে, কিন্তু লোভ, ক্ষমতা, শক্তি, এইগুলোর আকাঙ্ক্ষা যখন তীব্র হয়ে ওঠে, তখন কোনো ব্যক্তি বিশেষ হন কিংবা কোনো দল, সংগঠক যাই হোক না কেন, বেশি দিন টিকে থাকতে পারে না। বরঞ্চ তাদের মাধ্যমে সংশ্লিষ্ট সমাজ, রাষ্ট্র আরও ভয়ঙ্কর বিপদের মধ্যে সাময়িকভাবে চলে যায়।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের নিয়ে বর্তমানে কিছু তথ্য পেলেন আজকের এই ভিডিওতে। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়করা কারা, তারা কেন নিজেরা নিজেরাই এত হামলার শিকার হচ্ছে, তারা নিজেরা নিজেদের মধ্যেই সংঘর্ষে লিপ্ত হচ্ছে, এর পেছনে কি রয়েছে, তাদের রহস্য কি? দর্শক মণ্ডলী, সেনাপ্রধান ইতিমধ্যে এই রহস্য উদ্ঘাটন করার জন্য কমিটি গঠন করে ফেলেছে। সমন্বয়করা মহা বিপদে পড়তে চলেছে। দর্শক মণ্ডলী, যাই হোক, বেশি কথা বাড়াবো না। আজকের এই ভিডিওতে অনেক তথ্য জানতে পারলেন, অনেক ইনফরমেশন জানতে পারলেন। এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।